দারাজের বারো বারো ক্যাম্পেইন উপলক্ষে মিস্ট্রি বক্স থাকছে আজকে। কয়টার সময় দিবে এবং কিভাবে নিতে পারবেন কিংবা পরবর্তীতে মিস্ট্রি বক্স আবার কবে দিবে, এই সব বিষয় আজকের এই ভিডিওতে থাকে। এছাড়াও আজকের এই ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখলে আপনিও জানতে পারবেন দারাজের ভিতরে আসলে কোথায় মিস্ট্রি বক্সটা থাকে, খুঁজে বের করবেন কোথা থেকে দারাজের ভিতরে, সবই আজকের এই ভিডিওতে থাকবে। আর আজকের এই মিস্ট্রি বক্স মিস করে ফেললে চিন্তার কোনো কারণ নেই। দারাজ মাঝে মধ্যে মিস্ট্রি বক্স দেয় এবং পরবর্তীতে যখনই দারাজ মিস্ট্রি বক্স দিবে তার আগে থেকে চ্যানেল অ্যান্ড থ্রি সিক্সটিতে জানিয়ে দেওয়া হবে। সো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে যখনই পরবর্তীতে মিস্ট্রি বক্স দিবে চ্যানেল থেকে জানিয়ে দিলে চ্যানেল সাবস্ক্রাইব করা থাকলে আপনি খুব সহজেই জানতে পারবেন এবং অর্ডার করে নিতে পারবেন। এছাড়াও দারাজের মিস্ট্রি বক্সের লিঙ্ক সহ একটা গ্রুপে আপডেট দেয়, ওই গ্রুপের লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। ভিডিওর নিচে মোর অপশনে ক্লিক করে ডেসক্রিপশন থেকে ওই গ্রুপটাতে জয়েন হয়ে থাকবেন, তাহলে খুব সহজে আপনারা ওখান থেকে দারাজের মিস্ট্রি বক্স দিলে লিঙ্ক সহ নিতে পারবেন। লিঙ্কে ক্লিক করে সরাসরি মিস্ট্রি বক্সের পেজে যেয়ে অর্ডার করতে পারবেন। এছাড়াও ওখানে দারাজে আরও অনেক অফার যেগুলো বারো টাকা পনেরো টাকার ডিল দেয়, সেগুলোর লিঙ্কও কিন্তু ওই গ্রুপে দিয়ে দেওয়া হয়। সো এখন ভিডিও ডেসক্রিপশন থেকে ওই গ্রুপটাতে জয়েন হয়ে থাকুন। আজকের ভিডিওর মূল বিষয় চলে আসি এখন। আজকে দারাজ মিস্ট্রি বক্স দিতে যাচ্ছে এবং বারো বারো ক্যাম্পেইন উপলক্ষে মূলত দারাজ আজকে এই মিস্ট্রি বক্সটা দিতে যাচ্ছে। আর বারো বারো ক্যাম্পেইন উপলক্ষে বারো তারিখে দারাজ যে মিস্ট্রি বক্স দিবে সেটা কিন্তু আমরা এর আগেই জানিয়েছি আগে একটা ভিডিওতে, যেটা দারাজ থেকে আমাদেরকে জানিয়েছিল। সো আমরাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম চ্যানেলে ভিডিও দেওয়ার মাধ্যমে। এবং আজকে একেবারে কনফার্মলি জানাচ্ছি যে আজকে কিন্তু দুপুরবেলা দারাজ মিস্ট্রি বক্স দিতে যাচ্ছে এবং যারা এতদিন ধরে মিস্ট্রি বক্সের অপেক্ষায় ছিলেন তাদের জন্য অপেক্ষার প্রহর শেষ হলো এবং আজকে আপনারাও মিস্ট্রি বক্স অর্ডার করে নিতে পারবেন দারাজ থেকে খুব সহজে। আর দারাজে মিস্ট্রি বক্স কোথায় থাকে অনেকে প্রশ্ন করেন দারাজের ভিতরে। দারাজের ভিতরে আসলে মিস্ট্রি বক্স কয়েকটা জায়গায় থাকতে পারে। মূলত অফিসিয়াল যে মিস্ট্রি বক্সগুলো রয়েছে সেগুলো দারাজের ভিতরে একটা পেজ রয়েছে মিস্ট্রি বক্সের, ওই পেজটাতে থাকে। এর বাইরেও বর্তমানে দারাজ কিন্তু মিস্ট্রি বক্সগুলো বিভিন্ন দারাজের রিটেল শপেও দিচ্ছে। যেমনটা গত এগারো এগারোতে কিন্তু একটা দারাজের অফিসিয়াল মিস্ট্রি বক্স দিয়েছিল, যেটা দারাজের রিটেল নিজস্ব শপে দিয়েছিল। তেমনই এবারও কিন্তু দারাজের মিস্ট্রি বক্স থাকতে পারে একটা শপে। তবে এবার দারাজ যে মিস্ট্রি বক্সটা দিবে সেটা দারাজের শপে থাকলেও সেখানে পাওয়া যাবে বিভিন্ন ধরনের ইয়ারবাডস বা নিকব্যান্ড এই ধরনের প্রোডাক্ট। এখন আসা যাক আজকে দারাজ কয়টার সময় দারাজের এই মিস্ট্রি বক্সটা দিবে। মূলত আজকে বিকাল চারটার সময় দারাজ মিস্ট্রি বক্সগুলো দিবে এবং এবারের মিস্ট্রি বক্সের নাম দারাজ মিস্ট্রি বক্স থেকে চেঞ্জ করে ওয়াও বক্স করেছে। সো বিকাল চারটার সময় বারো তারিখ নভেম্বরের বিকাল চারটায় দারাজ ওয়াও বক্স দিবে। ওয়াও বক্সের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেওয়া হবে, আপনারা বিকাল তিনটা পঞ্চান্ন মিনিট থেকে ট্রাই করবেন, ওই লিঙ্কটা সেভ করে রাখবেন। আর মিস্ট্রি বক্স কীভাবে অর্ডার করতে হয় এই বিষয়ে কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও আছে। এই ভিডিও শেষ হওয়ার পর ইন্ডিস্ক্রিনে আমি ওই ভিডিওটা অ্যাড করে দিব, ওখান থেকে আপনারা দেখে নেবেন মিস্ট্রি বক্স কীভাবে দারাজ থেকে অর্ডার করতে হয়। আর এই ওয়াও বক্স ছাড়াও দারাজের এবারের বারো বারো ক্যাম্পেইনে কিন্তু নিরানব্বই টাকার আরেকটা মিস্ট্রি বক্স থাকতে যাচ্ছে, থাকার কথা। যদি দারাজ কোনো কারণে এটা চেঞ্জ না করে তাহলে ওয়াও বক্স ছাড়াও আপনারা ওই মিস্ট্রি বক্সটাও পাবেন। আর আজকে যদি মিস্ট্রি বক্স দেয়ও তাহলে তিনটা সময় দিতে পারে।
আর যদি না দেয় তাহলে পরবর্তী কোনো একদিন হয়তো নিরানব্বই টাকার ওই মিস্ট্রি বক্সটাও পাবেন। সো এবারের এই বারো বারো ক্যাম্পেইনে দারাজ টোটাল দুইটা মিস্ট্রি বক্স দিতে যাচ্ছে, একটা একশো উনপঞ্চাশ টাকার ওয়াও বক্স এবং আরেকটা হচ্ছে নিরানব্বই টাকার মিস্ট্রি বক্স। আর আজকে যে মিস্ট্রি বক্স নাম চেঞ্জ করে ওয়াও বক্স করে দিচ্ছে, এটা বিকাল চারটার সময় পাবেন, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে রয়েছে। আর এছাড়া যে গ্রুপটার কথা বললাম ভিডিও শুরুতে, ওই গ্রুপে কিন্তু সবার আগে আপডেট জানিয়ে দেওয়া হয় লিঙ্ক সহ। সো ওই গ্রুপে যদি জয়েন থাকেন দেখবেন সকালবেলায় জানিয়ে দেওয়া হয়ে গিয়েছে ওখানে। এজন্য যারা মিস্ট্রি বক্স বা এই ধরনের অফারগুলো তারা যেগুলো দেয় সেগুলো সবার আগে জানতে চান, অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে গ্রুপটাতে জয়েন হয়ে থাকবেন, তাহলে ওইখানে সবার আগেই লিঙ্ক সহ সময় আপডেট সব কিছু জানতে পারবেন দারাজের সমস্ত অফার। গতকাল রাত বারোটার পরে কিন্তু দারাজে বিভিন্ন ধরনের অফার দিয়েছিল দশ টাকা পনেরো টাকায় বিভিন্ন ইয়ারবাডস বা অন্যান্য প্রোডাক্টগুলো, সেগুলোর লিঙ্কও ওখানে দেওয়া হয়েছে।
ছিল।
বিভিন্ন ধরনের গ্যাজেট রিভিউ, আনবক্সিং ভিডিও এবং মিস্ট্রি বক্সের আপডেট পাওয়ার জন্য channel and three sixty subscribe করে রাখবেন, ভিডিওতে একটা লাইক দিবেন এবং অবশ্যই কমেন্টে আপনার কোনো প্রশ্ন থাকলে প্রশ্নটি করবেন। আর আজকের মিস্ট্রি বক্স আপনি কয়টা নেবেন সেটাও জানাবেন। অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিবেন।